আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককেই ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব এমন কিছু খাদ্য নিয়ে যে সমস্ত খাদ্যে প্রচুর পরিমাণ আয়োডিন রয়েছে। আমরা জানি যে আয়োডিন মানবদেহের জন্য একটি অতি প্রয়োজনীয় খাদ্য উপাদান। আয়োডিনের অভাব মানুষের গলগণ্ড রোগ হয় এবং শৈশবে পর্যাপ্ত পরিমাণ আয়োডিন না পেলে মানুষের বুদ্ধিমত্তার বিকাশ ঘটে না। এছাড়া আরও বিভিন্ন সমস্যা আয়োডিনের অভাবে দেখা যায়। এ থেকে বোঝা যায় আমাদের সুস্থতার জন্য আয়োডিন কতটা প্রয়োজনীয় একটি উপাদান। বন্ধুরা, আয়োডিনযুক্ত লবণ তো অবশ্যই খেতে হবে, সেই সাথে দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে হবে আয়োডিনযুক্ত নানান খাবার। আসুন না দেখে নিই এমন কিছু খাবার যেখানে প্রচুর পরিমাণ আয়োডিন রয়েছে। দুধ। দুধ কম বেশি প্রায় সকল পুষ্টি উপাদানের সঙ্গে সঙ্গে আয়োডিনও বিদ্যমান। শরীরের মধ্যে অতি দরকারি ক্যালসিয়াম আর ভিটামিন ডির পাশাপাশি এক কাপ পরিমাণ দুধে থাকে ছাপ্পান্ন মাইক্রোগ্রাম আয়োডিন। সামুদ্রিক মাছ, লইট্টা, কোরাল প্রভৃতি সামুদ্রিক মাছ আয়োডিনের এক অসাধারণ উৎস। খাদ্য তালিকায় নিয়মিত সামুদ্রিক মাছ রাখলে প্রয়োজনীয় আয়োডিনের অভাব অনেকটাই মেটানো সম্ভব। চিংড়ি ও টুনা মাছ। চিংড়ি ও টুনা মাছ আয়োডিনের সমৃদ্ধ দুটি মাছ। প্রোটিন ও ক্যালসিয়ামের পাশাপাশি এই চিংড়িতে রয়েছে আয়োডিন। তিন আউন্স পরিমাণ চিংড়িতে পঁয়ত্রিশ মাইক্রোগ্রাম পর্যন্ত আয়োডিন থাকে। টুনা মাছ ক্যান অথবা এমনিতে পাওয়া যায়। মাছটি রান্না করে খাওয়া গেলেও ক্যানের টুনা মাছে আয়োডিনের পরিমাণ বেশি থাকে। তিন আউন্স ওজনের এক can tuna মাছে প্রোটিন, ভিটামিন ডি ও আয়রন ছাড়াও প্রায় সতেরো আউন্স পর্যন্ত আয়োডিন থাকে। সেদ্ধ ডিম খুব সহজ একটি খাবার। পরিবার থেকে শুরু করে ব্যাচেলররাও এই খাবারটি ব্যবস্থা করতে পারে খুব সহজে। একটি সেদ্ধ ডিমে vitamin A, vitamin D, zinc, calcium, antioxidant ছাড়া বারো মাইক্রোগ্রাম পরিমাণ আয়োডিন থাকে। টক দই। এক কাপ টক দই আপনার প্রতিদিনের আয়োডিন চাহিদায় প্রায় আটান্ন শতাংশ পূরণ করে। এক কাপ টক দইয়ে প্রচুর প্রোটিন আর ক্যালসিয়ামের পাশাপাশি থাকে একশো চুয়ান্ন মাইক্রোগ্রাম আয়োডিন।
ভুট্টা পুড়িয়ে স্যুপের সাথে, পপকর্ন অথবা সালাদের সাথে আমরা ভুট্টো খেয়ে থাকি। ভুট্টাতেও কিন্তু আয়োডিন রয়েছে। মাত্র আধা কাপ মাত্র আধা কাপ ভুট্টা থেকে আপনি পেতে পারেন চোদ্দ মাইক্রোগ্রাম পরিমাণ আয়োডিন। কলা, সহজলভ্য ফল কলাতেও রয়েছে আয়োডিন। প্রচুর পটাশিয়ামের পাশাপাশি প্রতিটি কলায় আপনি পাচ্ছেন তিন মাইক্রোগ্রাম পরিমাণ আয়োডিন। স্ট্রবেরি, স্ট্রবেরি ফলটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী সুস্বাদু। আর সেই সাথে প্রচুর ভিটামিন আর মিনারেলের পাশাপাশি এক কাপ পরিমাণ স্ট্রবেরিতে রয়েছে তেরো মাইক্রোগ্রাম আয়োডিন। বন্ধুরা, যারা শিশুদের আয়োডিনের অভাব পূরণের জন্য খাদ্য খুঁজছেন কিংবা ভাবছেন যে শুধুমাত্র লবণেই মনে হয় আয়োডিন রয়েছে, তাদের জন্য আজকের আলোচনাটি অনেকটাই ভাইটাল। তো আপনারা এই খাবারগুলো বাড়ন্ত শিশুদের খাদ্য তালিকায় অ্যাড করবেন এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারাও খেতে পারেন, কারণ একটি নির্দিষ্ট পরিমাণ আয়োডিন আমাদের প্রত্যেকের শরীরের জন্য খুবই উপকারী। তো আজকের আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই বোন এই আলোচনাটি শুনে উপকৃত হন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে প্রতিনিয়ত আমাদের আপলোড করা ভিডিও আপনারা পেয়ে যান। আর আমাদেরকে লাইক এবং কমেন্ট করে আমাদের উৎসাহিত প্রদান করবেন, যাতে আমরা আপনাদের সামনে আরো ভালো ভালো টিপস এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে উপস্থিত হতে পারি। তো আজকে এ পর্যন্তই। প্রত্যেকের সুস্থ, সুন্দর, স্বাভাবিক এবং সফল জীবন কামনা করছি। আল্লাহ আমাদের প্রত্যেককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।